আসসালামু আলাইকুম, পেটস এন্ড বার্ডসের পক্ষ থেকে আমি মোহাম্মদ ফয়সাল। আজকে চলে এসেছি ফেন্সি এবং রেসার কবুতরের খামারে। তো এই খামারে আপনারা রানিং ডিম বাচ্চা সহ কবুতর পাবেন, রেসার কবুতর পাবেন ডিম বাচ্চা সহ, এবং কিছু বাচ্চাও পাবেন। তাহলে চলুন দেরি না করে আমরা মূল ভিডিওতে ফিরে যাই এবং দেখি আজকে কি কি বিক্রি হবে। তো একজোড়া ভিডিওর প্রথমে আমরা গ্রিজেল দিয়ে শুরু করলাম। তো এই গ্রিজেল মাস্টার পেয়ার বিক্রি হবে, তো মূল্য জানবেন। আর এই ভিডিওতে মোটামুটিভাবে ফিক্সড প্রাইসে জানানো হবে। তো এই পেয়ারটার দাম কত চাচ্ছেন?
এটার দাম 3000 টাকা চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু মাইনাস করা যাবে।
কিছু মাইনাস করা যাবে।
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
আচ্ছা, ডিম বাচ্চা তো এর আগে করা হয়েছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যদি ধরেন ডিম বাচ্চা না করলো, সেক্ষেত্রে কি কবুতর এক্সচেঞ্জ করে দিবেন নাকি মানি ব্যাক?
ঘরের থেকে ডিম বাচ্চা করা রানিং, এবং আমি এটার থেকে বাচ্চা নিছি।
মানে এগুলা আপনার হোম ব্রিড কবুতর, মানে এগুলো ঘরের বাচ্চা এখন অ্যাডাল্ট হয়ে ডিম বাচ্চা করতেছে।
হ্যাঁ হ্যাঁ, হোম বিট কবুতর। হ্যাঁ, এটা লয়া ডিম বাচ্চা আমি তিনবার এগুলির বাচ্চা নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা তো দেখা জিনিস চোখের, তার মানে এটা 100% শিওর পাচ্ছেন, যেহেতু ঘরের জিনিস বাচ্চা থেকে বড় করছে এবং এগুলা থেকে ডিম বাচ্চা করতেছে, তাহলে এখানে কোনো সমস্যা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলি আমার হাটের থেকে কিনা না, আমার ঘরের বাচ্চা বড় করা, ঘরের বাচ্চার থেকে ডিম বাচ্চা করতেছি এখন। হ্যাঁ, দেখা যায় হাটের থেকে কিনা নিয়ে আসে, বিক্রি করে, এগুলি ভাইরাসের সমস্যা হয়, ডিম বাচ্চা করে না। হ্যাঁ, একটা ডিম পারে, দুইটা ডিম পারে না। হ্যাঁ, এখানে গ্রিজেলের বাচ্চা জোড়া, এটা জিরো জিরো পরের বাচ্চা, এটা হ্যাঁ 1500 টাকা দাম চাইতেছি, আলোচনা সাপেক্ষে আরো 200-100 টাকা কমতে পারে আর কি।
গ্রিজেলের বাচ্চা জোড়া কত চাচ্ছেন? জিরো পরের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, গ্রিজেলের বাচ্চা এই জোড়া 1500 টাকা, জিরো পরের বাচ্চা 1500 টাকা চাইতেছি, এটা চাওয়া দাম।
জি,
কারো যদি পছন্দ হয় ফোন দেবেন, আলোচনার সাপেক্ষে কিছু কম বেশি হইতে পারে। বাচ্চা, হ্যাঁ হ্যাঁ, জিরো ফেদারের বাচ্চা, এটা আপনার উড়ানের জন্য নিতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
জিরো ফেদারের বাচ্চা।
এক ঘরের এই বাচ্চা।
এই বিউটি বাচ্চাগুলা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, বিউটির বাচ্চা
বিউটি কি এক জোড়া বাচ্চাই আছে না আরো আছে?
এক জোড়া, হ্যাঁ এক জোড়া এখানে।
এগুলার মা বাপ কি দেখাইতে পারবেন?
হ্যাঁ, মা বাবা আছে, মা বাবা আছে, মা বাবা আবার ডিম পায়রা ডিমে পড়ছে।
আচ্ছা, ডিমে বসছে।
হ্যাঁ, এগুলির পরে আবার নেক্সট ডিমে পড়ছে, বাচ্চা 2000 টাকা পেয়ার।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে মাইনা কিছু কমানো যাবে,
হ্যাঁ হ্যাঁ, কিছু কমানো যাবে। হ্যাঁ, সমস্যা নেই ইনশাল্লাহ। হ্যাঁ, আর আমরা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাই কেউ যদি রানিং চান তাহলে আমাকে ফোন দেবেন।
বেশিরভাগ বাচ্চাই পাওয়া যাবে।
হ্যাঁ, আমি ছবি দিয়ে দেব।
চাইলে ভিডিও কলেও দেখতে পারবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে আমার। ইমো হোয়াটসঅ্যাপে চাইলে আমি ছবি পাঠাই দিতে পারবো ইনশাল্লাহ। যে আর মা বাপগুলি দেখেন, যে জোড়া দেখাইলাম বাচ্চা, হ্যাঁ এই যে আবার ডিমে আছে, হ্যাঁ আবার ডিমে আছে।
আবার ডিমে আছে,
হ্যাঁ, এই হলো ওর মা বাপ। হ্যাঁ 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 হ্যাঁ,
মাশাআল্লাহ খুব সুন্দর।
নেক্সট এটার পরে আবার ডিমে আছে।
ডিমে আছে।
হ্যাঁ,
মা বাপগুলা কি বিক্রি করবেন?
মা বাপগুলি এখন তো ডিমে পড়ছে, এটি বাচ্চা না উঠলে, হ্যাঁ কেউ চাইলে ডিম সহকারে দিয়ে দেবো।
যদি কেউ চায় বাচ্চা টাচ্চা উঠলে,
হ্যাঁ,
তো এগুলো আপনি ছাড়ার ইচ্ছা কত ডিম বাচ্চা ফোটার পরে?
এটা ছাড়ার ইচ্ছা, ডিম সহকারে যদি কেউ নিয়ে যায় তাহলে আমি ডিম সহকারে দিয়ে দেবো 4500 টাকা দাম। হ্যাঁ, আলোচনা সাপেক্ষে 200-100 টাকা কমাতে পারে।
আর ডেলিভারি
হ্যাঁ, ডেলিভারি দেওয়া সম্ভব, হ্যাঁ সম্ভব, কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে।
সম্ভব, মানে যে ক্রেতা তাকে দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ডেলিভারি চার্জ দিতে হবে।
আচ্ছা, এই বিউটি জোড়াও
ডিম পারবে, ডিম এখন তো পারে না।
মানে নিউ রানিং, দশক ক্লিয়ার হয়ে গেছে, দশক ক্লিয়ার।
হ্যাঁ, নিউ রানিং। হ্যাঁ, দশক ক্লিয়ার, দশক ক্লিয়ার, দশক ক্লিয়ার। হ্যাঁ, এটা 4000 টাকা, 4000 টাকা।
আচ্ছা, তো কত হইলে ছাড়বেন এই জোড়া?
হ্যাঁ, এটা মোটামুটি ফিক্সড, 200-100 টাকা সম্মানই করব। এবং জিনিস ভালো, আমার ভাইরাস মুক্ত, ইনশাল্লাহ নেবেন, গ্যারান্টি সহকারে দেব যে। হ্যাঁ, এই যে দেখতেছেন ভিডিওতে যে জিনিস দেখাবো সেটাই পাবেন, আমার কাছে কোনো ওই সলসারের পাবেন না, একটা দেখাবো আরেকটা দেবো এরকম কিছু পাবেন না। এরকম কিছু পাইলে সেটার জন্য ইনশাল্লাহ আপনি সেই প্রতিবাদ করবেন, আমি সেটা। হ্যাঁ, এই যে আরেক জোড়া বিউটি দেখতেছেন, একদম ডিম বাচ্চা গ্যারান্টি, দুইটাই রিংয়ের, দুইটাই রিংয়ের, দুইটাই বাচ্চা, দুইটাই বাচ্চা করে, দুইটা ডিমেই জমে।
দুইটাই রিং এর,
এই যে বাচ্চা আছে দেখেন, হ্যাঁ বাচ্চা সহ,
মাশাআল্লাহ, বাচ্চা সহ। তো আপনার ঘরে সবচেয়ে বড় সাইজ এবং বড় মাথা এবং গলা লম্বা, ঠোঁট কার্ভ সব থেকে বেস্ট এই জোড়াটাই আমার কাছে মনে হচ্ছে।
হ্যাঁ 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 লম্বা।
এবং রিং এর জি,
হ্যাঁ হ্যাঁ, এই জোড়াটা যদি আপনি নেন একদম ফিক্স। হ্যাঁ, এটা চাওয়ার দাম 6000 টাকা, চাওয়া দাম 6000 টাকা, আলোচনা সাপেক্ষে হ্যাঁ কিছু কমতে পারে।
চাওয়া দাম 6000 টাকা, কিছু কমতে পারে, দুইটা বাচ্চা সহ দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, দুইটা বাচ্চা সহ, দুইটা বাচ্চা সহ। হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখেন মাটিটা হাড়িতে আছে, নটটা ডাকতেছে।
তো ভিউয়ার্স খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। আর কবুতরের মাথার সাইজগুলো দেখেন, আর ঠোঁট দেখেন কত বড়শির মতন বাঁকা, আর মাথা কত মোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে বুঝবেন আসলে কোয়ালিটি কি, কারণ কোয়ালিটির উপরেই দামটা ডিপেন্ড করে। উনি 4000 টাকাও চাইছে, 4500 টাকাও চাইছে, আর বাচ্চা সহ এটা 6000 টাকাও চাইছে। আর আলোচনা করবেন, ভালো লাগলে কমাই দিবেন।
আলোচনা সাপেক্ষে কিছু কমতে পারে।
এই গ্রিজেল জোড়াটি কি বাচ্চা সহ দেখা যাচ্ছে, এটাকে বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ, এই জোড়া বাচ্চা সহকারে, এই জোড়া যদি বাচ্চা সহকারে কেউ নেয়, হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে ইনশাল্লাহ।
দেওয়া যাবে,
এটা ডিম বাচ্চা গ্যারান্টি, দুইটাই ডিম বাচ্চা গ্যারান্টি, দুইটাই বাচ্চা ওঠে।
ডিম বাচ্চা গ্যারান্টি। জি,
হ্যাঁ, এটা নিলে 3500 টাকা দাম, 3500 টাকা, দুইটা বাচ্চা সহকারে 3500 টাকা।
3500 টাকা রাখা যাবে। আচ্ছা, নর্মাদি সেম কালার, আফসান গ্রিজেল।
হ্যাঁ হ্যাঁ, নর্মাদি সেম কালার,
এই হচ্ছে নর্মাদি বাচ্চা সহ আপনারা নিতে পারবেন। তো বাচ্চা সহ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2500, 3500, 3500।
3500 টাকা, 3500 টাকা বাচ্চা সহকারে 3500।
হয়তো আলোচনা সাপেক্ষে আপনাদের কিছু সম্মানই করবে।
হ্যাঁ, একদম same colour, same colour, কোনো লাইট ডিপ নাই।
same colour,
হ্যাঁ, এবং ডিম বাচ্চা গ্যারান্টি, বাচ্চা তো দেখতেই আছেন, এটা আর বলার কিছু নাই। হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, যে এখানে এক জোড়া দেখতেছেন, এগুলির মা বাপ ওই যে বাচ্চা দেখাইলাম।
মাশাআল্লাহ খুব সুন্দর। আচ্ছা, এগুলার মা বাপ কোনটা একটু দেখেন। বাচ্চা সহ যেগুলো দেখাইছেন ওরই মা বাপ, মানে এগুলো কি ডিম চাইলা দিছিলেন?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা হ্যাঁ, ওরই মা বাপ। হ্যাঁ হ্যাঁ, ডিম চাইলে দিছিলাম, কারণ আমার কাছে যেগুলি আছে ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি।
মাশাআল্লাহ দেখেন বাচ্চার ঠোঁট
অনেক
মাশাআল্লাহ খুব সুন্দর। দেখেন বড়শির মতন কবুতর ঠোঁট, আর ছোট থাকতেই কত সুন্দর শেপ মাশাআল্লাহ।
এখন ওই যে হলুদ পশম আছে, হলুদ পশম মাত্র খাওয়া শিখছে, মাত্র খাওয়া শিখছে।
হ্যাঁ, এখনো হলুদ পশম আছে। আচ্ছা, এই বাচ্চা জোড়াটা কত হইলে?
এটার হ্যাঁ, হ্যাঁ, এটা যদি নেন কেউ বাচ্চা জোড়া 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ, 2000 টাকা।
দেখেন বাচ্চার কোয়ালিটি দেখেন, আসলে কোয়ালিটির উপরেই দামটা নির্ভর করে।
কারো যদি, হ্যাঁ হ্যাঁ, একদম
মাশাআল্লাহ খুব সুন্দর। মাথার শেপ দেখেন আর ঠোঁট দেখেন কত মোটা।
এখনো হলুদ পশম আছে মাথায় এখনো, ওই যে দেখেন এখনো বাচ্চার 15 দিন গেলে পরে বাচ্চা অনেক বড় হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, হলুদ পশম এখনো মাথায় আছে, এই যে হলুদ পশম মাথায় এখনো আছে।
হ্যাঁ
আচ্ছা, এই বাচ্চা সহ দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাচ্চা সহকারে এক জোড়া মাক্সি এবং আর মা বাপ সব রেস করা ছিল, কিন্তু পেডিগ্রি নাই।
এগুলা তো আমার মাক্সি বাচ্চা সহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা বাচ্চা সহকারে যদি কেউ নেন তাহলে এটার দাম 5000 টাকা।
পেডিগ্রি নাই। 5000 টাকা বাচ্চা সহ
হ্যাঁ, চাওয়া দাম 5000 টাকা বাচ্চা সহকারে। এই যে দেখেন, এগুলি যার কাছ থেকে আনছি এবং আর মা বাপ দিয়ে আজ রেস করছে 250 কিলো, ওনার কাছ থেকে এগুলি আমার আনা। হ্যাঁ, এগুলি আমি আবার এখন ডিম বাচ্চা করতেছি।
মাশাআল্লাহ খুব দারুণ ডাউন শেপের কবুতর।
হ্যাঁ, রেস করা, আর মা বাপ রেস করা, এবং আপনি যে কোনো, হ্যাঁ হ্যাঁ, দুইটাই সেম কালার।
আর দুইটাই কিন্তু দুইটাই লাইট কালারের মাক্সি। এবং এই যে দেখেন দুইটা বাচ্চা, তো দেখুন লাইট কালারের মাক্সি পেয়ার, দুইটাই কিন্তু সেম কালার। যারা একটু কম দামে ভালো কবুতর চান, বাচ্চা সহ ডিম বাচ্চা করবেন, রেস করবেন মনের মতো, পেডিগ্রি না থাকলেও হবে, তার এই জোড়াটা নেবেন। কারণ তার ঘরের সব থেকে ভালো লাগার বিষয় যে ব্লাড লাইনের বিষয় বা চোখ শেপ পাখের সেট আপ, আমার এই জোড়াটাই ভালো লাগছে। যারা নিতে চান অবশ্যই নিয়ে যাবেন। আশা করি 15-20 দিন পরে আপনারা বাচ্চা সহ নিয়ে যেতে পারবেন। আর কেউ নিলে অ্যাডভান্স করে রাখবেন, বাকিটা বাচ্চা রেডি হইলে কোনো বাচ্চা মোটামুটি 10 দিন পরে আপনারা এই জোড়াটা নিয়ে যেতে পারবেন। মাশাআল্লাহ খুব সুন্দর এক জোড়া। আরেক জোড়া আপনাদের আফসান গ্রিজেল দেখাচ্ছি। এটা আসলে উনি বিক্রি করতে চায় নাই, তো ভিউয়ার্সদের জন্য আমি বললাম যে আসলে বিক্রি করে ফেলেন। এটাও ডিম নিয়ে বসে আছে, কারণ আসলে যারা শখ করে পালে তারা আসলে ঘরের সব কবুতর বিক্রি করে না, এটা আপনারা সবাই জানেন। তো এই জোড়াটা কারো যদি ভালো লাগে নিবেন, রেস করতে পারবেন অনায়াসে, এই জন্যই আসলে মূলত দেখানো। আর ডিমে আছে কবুতর, ডিম বাচ্চা তো ঠিক মতন করে।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ডিম তো দেখাই যেতেছে।
আচ্ছা, একটু কম টম করে বলেন আসলে এটা কত ছাড়বেন?
এটা যদি নেন একদম 3000 টাকা, এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আর ডিমে তো বসা আছে, দেখতেই আছেন আপনারা। হ্যাঁ হ্যাঁ, এর বাচ্চা দিয়ে ডিম বাচ্চার থেকে আপনারা ইনশাল্লাহ সুন্দর মতো রেস করতে পারবেন। এদের বাচ্চা দিয়া 200-250 কিলো রেস করতে পারবেন।
তো কবুতর যেগুলো ছিল আসলে বিক্রি করার মতন দেখিয়েছি, আসলে সব কবুতর তো আর বিক্রি করবে না, এই জন্য সব দেখাইনি। তো এটা হচ্ছে ওনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা, তাও ওনার সাথে মৌখিকভাবে আমরা আলাপ করি। তো ডেলিভারির ব্যাপারে বলেন, ডেলিভারি চার্জ কি আপনি দিয়ে দিবেন?
হ্যাঁ, ডেলিভারি চার্জ দিলে আমি ডেলিভারি দেওয়া সম্ভব, যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ দিতে হবে।
আচ্ছা, ঠিকানা হচ্ছে মিরপুর 6, মোবাইল নাম্বারটা মৌখিকভাবে একটু বলবেন।
হ্যাঁ, আমি ঠিকানা Mirpur section 6, mobile number 01712010304। Mirpur 6 কাঁচা বাজারের পাশে আমার ঠিকানা। হ্যাঁ, বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, অতএব ডেলিভারি চার্জ দিতে হবে।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।